পুরো ঢাকাবাসীর জন্য সুখবর যে ঢাকাবাসী আপনার মানে গ্যাসের রান্না খেতে খেতে তারা একদম ত্যক্ত। আমরাই প্রথম বাংলাদেশের মধ্যে লাকড়ি চুলায় নিয়ে আসছি। আমাদের যত বিফের যত কোয়ালিটির রান্না বান্না সব কিন্তু আমরা লাকড়ি চুলায় করি। লাকড়ি চুলায় করলে এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা আপনারা জানেন, এটা একটা ভিন্নতা একটা স্বাদ থাকে। আমাদের রেস্টুরেন্টের নাম হলো আপনার রাজ হান্ডিগোস্ত, Banasree এ ব্লক, মেইন রাস্তা। আমাদের সিগনেচার আইটেম বলতে গেলে কি Beef Handi, আমাদের কিচেনে পিছে আছে আপনার চুই গোস্ত আছে, বিফ মাটন দুইটাই আছে, তারপরে আপনার বাটা গরম মশলা এবং ইত্যাদি বাটা মরিচের লাল ভুনা যেটা, এটা আমরা করতেছি ফার্স্ট টাইম। আমাদের কাটাই বুকের ভাত আছে যেটা কোথাও করে না, বিশেষ করে dhaka সিটির ভিতরে আমরাই ফার্স্ট টাইম করতেছি। তারপর আমাদের ডেজার্ট আইটেম অনেক কিছু আছে, বিশেষ করে আমাদের গাজর হালুয়াটা খুবই পারফেক্ট টেস্ট। এর মধ্যে আপনার আমাদের জাফরানি জর্দা আছে, ইরানি শরবত আছে।
মানুষ অন্য কোনো রেস্টুরেন্টে না গিয়ে কেন আহ, আপনার এখানেই আসবে খেতে? কি বিশেষত্ব আপনাদের?
বিশেষত্ব বলতে গেলে কি যে আপনার এই বিশ দিনের আমাদের রেস্টুরেন্টের বয়স, বিশ দিনের মধ্যে আমরা এতটুকু মানে রেসপন্সিবিলিটি পাইছি গেস্টের থেকে যে আজকে মাংসর ওজন এসে দাঁড়িয়েছে চারশো পঞ্চাশ কেজি কিন্তু আজকে পর্যন্ত। হ্যাঁ, আমরা এটা আশা করি নাই, এটা প্রত্যেকটা কাস্টমারদের ভালোবাসা। আর আমরা চাইছি যে যে প্রত্যেকটা খাবারের নির্দিষ্ট এক একটা বৈশিষ্ট্য থাকে, টেস্ট থাকে, যেন এটাই থাকে। আর আমি বিশেষ করে বলবো যেখানে এটার উৎপত্তি ছিল দিল্লিতে, এখানে আমার চোদ্দ বছর চাকরির ক্যারিয়ার। আর dhaka সিটির মধ্যে বিভিন্ন জায়গার মতো করে তারা পিসের থেকে রান্না করে এনে পাতিলের মধ্যে শোড আপ করে, কিন্তু আমরা কিন্তু এরকম না, কাস্টমারের সামনেই রান্না করতেছি, যা দেওয়া লাইফ টু লাইফ আমরা এখানে করতেছি। এর জন্যই বলবো আপনারা ফার্স্ট, আপনারা যারা আসেন নাই তারা আসেন, এসে খেয়ে দেখেন, যদি ভালো হয় নেক্সট টাইম আপনারা আসবেন।
তো এখানে আপনাদের কাস্টমার কেমন আসছে আর রিভিউ কেমন দেয়?
আমাদের কমেন্ট বক্সের মধ্যে ঢুকে দেখবেন, আপনার এটা বলবো না যে নাইনটি নাইন পার্সেন্টের মধ্যেই আমাদের যদি আপনার পয়েন্ট হিসাব করতে থাকেন আট নয় আট নয় এরকম করে দিচ্ছে। এখন হান্ড্রেড পার্সেন্ট দিলে তো অমৃত, মানে ফেরেস্তার খাবার, হ্যাঁ এরকম কোনো কিছুই না, কিন্তু পিওর অথেন্টিক দেওয়ার চেষ্টা করতেছি আমরা, এই হলো কথা আমাদের। এই রাজ হান্ডিগোস্ত আজকে যে জায়গার মধ্যে আপনারা দেখতেছেন, এটা করার আগে অনেক বাধার সম্মুখীন হয়েছি। আল্লাহর অশেষ মেহেরবানি ছিল, আল্লাহর মেহেরবানি ছাড়া কোনো কিছুই সম্ভব না। তারপরও আল্লাহর দয়া ছিল, আল্লাহর মেহেরবানি ছিল। আমাদের চল্লিশ জন ওয়ার্কার আছে, তাদের প্রচেষ্টাতে আজকে এই রাজহান্ডি এই জায়গার মধ্যে অবস্থিত করতেছে এবং সুনামের সহিতে আমাদের চেষ্টা থাকবে আমরা যতদিন আমাদের রিজিকের মধ্যে আছে বাংলাদেশের মধ্যে যেন সর্বোচ্চ রেস্টুরেন্ট এটা আমরা পরিণত করতে পারি। আমার এখানে বর্তমানে আছে হলো আপনার আশি কেজি গোছ চব্বিশটা পাতিলের মধ্যে। এখানে চব্বিশটা পাতিল আশি কেজি, আবার সন্ধ্যায় উঠবে আর আশি কেজি, তারপরে আপনার আটটা বাজে আবার উঠবে ষাট কেজি। সব মিলে কিন্তু এরকম পিছন থেকে কিচেন পর্যন্ত, সামনের থেকে বিফান্ডের থেকে ধরে লাল বোলার মধ্যে চারশো পঞ্চাশ কেজির মধ্যে আমরা এখন আছি, মানে অনেক সাড়া পাচ্ছি আমরা। আমি সব রান্না নিজে করি, আর পুরো সামনের থেকে পিছন পর্যন্ত আমি নিজেই তদারকি করে থাকি। কি আমাদের দেড়টার থেকে পাঁচটা পর্যন্ত লাস্ট ফুল কভার থাকে লাঞ্চ টাইম, আর ছয়টার থেকে রাতে বারোটা পর্যন্ত আসলে আপনি বুঝতেই পারবেন না এত কাস্টমার চেয়ার ধরে দাঁড়ায় থাকে। তারপর আমরা সবাইকে মিনিমাইজ করার চেষ্টা করি আমাদের মতন করে আমরা।